দেবী দুর্গার কৃপাতেই দিকে দিকে মহিলারা সব প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছেন, বললেন ইসকন সভাপতি। দেবী দুর্গারই একটি রূপ হলেন শ্রী রাধারানী। আগামী ১১ই সেপ্টেম্বর রাধা অষ্টমী বা রাধারানীর আবির্ভাব দিবস। তার আগে শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলানন্দ প্রিয়দাস বললেন, আজ আমাদের নারী শক্তিকে বিশেষ শ্রদ্ধা নিবেদন করার সময় এসেছে। সামনে দুর্গাপুজো আসছে। ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হলেন রাধারানী। রাধারানী হলেন শক্তি মানে দেবী দুর্গারই অংশ। ভগবান শ্রীকৃষ্ণ এই নারী শক্তিকে প্রাধান্য দিয়েছেন। আমরা পৌরাণিক কাহিনীতে এমনও পাই যে ভগবান শ্রীকৃষ্ণ এক জায়গায় রাধারানীর পা ধরে ক্ষমা চাইছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণও তার ভক্তদের বার্তা দিচ্ছেন, নারী শক্তিকে কখনোই অবহেলা নয়। আরজি কর হাসপাতালে নারী ধর্ষণ ও হত্যা নিয়ে প্রতিটি ঘর থেকে নারী সমাজের যে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, মোমবাতি মিছিল থেকে অন্য প্রতিবাদ মিছিল, সবটাই দেবী দুর্গার কৃপাতে হচ্ছে। দেবী দুর্গা সকলকে জাগিয়ে দিয়েছেন। তাই সামনে যে দুর্গাপুজো আসছে, তার জন্য আমাদের সকলকে এখন নারী জাতির সম্মান বৃদ্ধির জন্য পুজো প্রার্থনায় মেতে ওঠা উচিত বলে ইসকন সভাপতি জানিয়েছেন।
এই দুর্গা দেবী আমাদের এই যে পুজো হয় আমাদের দেখা যাচ্ছে, পুজো কেন করি আমরা দুর্গা দেবীকে? আমরা পুজো করি যে দুর্গা দেবী বিভিন্ন নামে তিনি প্রচলিত আছেন, বিখ্যাত আছেন, ভদ্রকালী, চণ্ডিকা, ঈশানী, নারায়ণী, কুমুদা, অম্বিকা, এরকম বিভিন্ন নামে ভূষিত আছেন। এবং এই পূজা করার মাধ্যমে আমরা দেবী দুর্গাকে বলি যে মাতা, তুমি আমাদের এই সমস্ত আসুরিক ভাবটাকে নষ্ট করে মানুষের মধ্যে একটা শুভ বুদ্ধি জাগ্রত করো। পূজা করছি মাতার কাছে, এইভাবে আমরা অঞ্জলি দিয়ে তাকে যদি আমরা প্রার্থনা করি যে আমাদের জীবনের যত কিছু অশুভ শক্তি আছে, আমাদের চেতনার মধ্যে যে সমস্ত অশুভ ভাবনা রয়েছে সেগুলো দূরীভূত করে আমাকে সঠিক পথে আমাকে গাইড করুন। এইভাবে যদি আমরা তার কাছে আবেদন করি তাহলে সেটা হচ্ছে, এবার প্রতি বছর এটাকে আমরা কি বলি, প্রতি বছর আমরা পুজো করছি, কিন্তু আমাদের চেতনার তো কোনো সেরকম উন্নতি হচ্ছে না। তার মানে পুজোটা কি আমরা কেবল ফর্মালিটির জন্য করছি, আড়ম্বরের জন্য করছি, কি নিজের ভোগের জন্য করছি, বা নিজের কে দেখানোর জন্য করছি, সেটা এখন প্রশ্ন করার সময় এসে গেছে। তো সেই জন্য আমরা যারা পুজো করছেন তারা, যেমন এখন অনেকে বলছে যে পুজোর আমরা টাকা নেব না, সরকার থেকে যে টাকা দিচ্ছে, তাদের মধ্যে এই শুভ বুদ্ধিটা উদয় হচ্ছে, এটা ভালো, মা দুর্গার কৃপা তাদের উপরে পড়ছে যে তাদের মধ্যে এই ভাবনাটা অ্যাটলিস্ট জাগরিত হয়েছে। এখন এই যে আরজি করে একটা মহিলা যে ইন্টার্নশিপ করছিল, যিনি এমডি করছিলেন, এমবিবিএস করে এমডি করছিলেন, তো তার মতো এই যে তিলোত্তমা না কি নাম,
তিলোত্তমা, কেউ বলছে অভয়া।
হ্যাঁ, এই যে নাম, সে তার মাধ্যমে এই দুর্গা দেবী মানুষের মধ্যে একটা শিক্ষা দিচ্ছেন যে দেখো, এই আজকে মানুষের মধ্যে সেই চেতনাটা জাগরিত হয়েছে তার মাধ্যমে। এটা আমি বলবো একটা দুর্গা দেবীর মহান কৃপা। দুর্গা দেবীকে আমরা বলতে পারি যে আমরা যারা কৃষ্ণ ভক্ত তারাও আমরা দুর্গা দেবীকে আমরা প্রার্থনা করতে পারি, তার কাছে আবেদন জানাতে পারি, হে মা দুর্গা, তুমি হচ্ছে কৃষ্ণেরই একটা শক্তি, মহামায়া, তুমি যোগমায়ের অংশ, তুমি কৃষ্ণ ভক্তিতে যে আমাদের যে সমস্ত অবস্ট্যাকল গুলো আছে, যেগুলো বাধা বিঘ্নগুলো আছে, সেগুলো দূরীভূত করুন, সেগুলো দূরীভূত করে কৃষ্ণ চেতনাতে আমাদের জাগ্রত করুন। এই প্রার্থনা আপনার চরণে আমরা করি, কোটি কোটি দণ্ডবোধ জানাই। আমরা দেবদেবীকে আমরা অসম্মান করব না, আমরা তাদেরকে প্রণাম করব, তাদেরকে প্রার্থনা করব, স্তুতি করব, স্তব করব এবং বলবো যে আমাদের এই কৃষ্ণ ভক্তির পথে যে সমস্ত বাধা বিঘ্ন আছে সেগুলো আপনি দূর করুন। তো আমরা চাই আপনারা সবাই মা দুর্গার কাছে পুজো করুন, আমাদের জীবনের সমস্ত অশুভ শক্তি যাতে দূরীভূত হয়, নাশ হয় এবং আমাদের শুভ যাতে শক্তি জাগরিত হয়। একটা ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে এই শুভ বুদ্ধি কিছুটা হলেও জাগ্রত হয়েছে, তাদের মধ্যে যে এই যে জাগরণটা এসেছে, এটা আমি বলবো যে দুর্গাপূজার আগে আগে এটা ঘটনাটা ঘটেছে এবং এটা একটা মা দুর্গার অসীম কৃপা। সেই কৃপাটাকে যদি আমরা পাথেয় করি এবং আমাদের চেতনাকে শুদ্ধ করবার প্রয়াস করি এবং এই যে পুজো আসছে তার মাধ্যমে আমরা নারীকে আরো বেশি মর্যাদা দিই, তাদেরকে তাদের যে তারাও যে একজন কি বলে মা দুর্গার একজন প্রতিনিধি, তারা আছে আমাদের, আমরা মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, আমাদের যে অস্তিত্ব টিকে আছে এই নারী জাতি। এবং কৃষ্ণ রাধারানী যে মহাশক্তি, মহাভাব স্বরূপ রাধা ঠাকুরের তাকেও যে মানে তার প্রতিও তার যে প্রাধান্য দিয়েছেন। কৃষ্ণ অনেক সময় রাধারানী পাদপদ্ম ধরেছেন, একটা কাহিনী আছে যেখানে জয়দেব পদ্মাবতী, সেখানে বলছে একটা পর্যায়ে কৃষ্ণ রাধারানীর কাছে ক্ষমা চাইছে, বলছে দেহি পদ পল্লব মুদারম, আপনার পাদপদ্ম, কৃষ্ণ তাকে রাধারানীর পাদপদ্ম, এই জয়দেব পদ্মাবতীতে একটা বই আছে যেটা জগন্নাথ পুরীতে, সেখানে এই যে বলে এটা গান আছে, সেই গান বলে আমাদের জগন্নাথ ঘুমান এবং সেখানে একটা পর্যায়ে কৃষ্ণ রাধারানীর পাদপদ্ম ধারণ করবেন এবং সেখানে বলবেন দেহি পদ পল্লব মুদার, আপনার যে চরণ পদ্ম ধরে রাধারানীর কাছে তিনি ক্ষমা চাইছেন। তো কৃষ্ণ আমাদের শিক্ষা দিচ্ছেন যে এই যে শক্তি আমারই শক্তি, এবং আমি যে শক্তিমান, এবং আমার শক্তি হচ্ছে রাধারানী, এবং তার থেকে দুর্গা দেবী এসেছেন। তো সেই জন্য তাদেরকে অসম্মান করো না। আমি যেরকম শ্রীকৃষ্ণ নিজেই শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, তো আমরা সেই জন্য সেই শিক্ষায় যদি আমরা একটু অ্যাটলিস্ট এক ফোঁটা এক বিন্দু যদি আমাদের চেতনার মধ্যে আসে, তাহলে সমাজের কল্যাণ হবে।